একটা প্রশ্ন দিছে, আযানের আগে সালাতু সালাম দেওয়া যাবে এবং শেষে মুনাজাত বা দোয়া করতে হবে কিনা? অস্বীকার করলে তার শাস্তি কি? আযানের আগে সালাতু সালাম দেওয়া যাবে? তো আমরা তো বলি যাবে, তা আপনি যদি বলেন যে যাবে না, তাহলে আপনি একটা দলিল দেন। মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসের আসল হলো জায়েজ দিয়ে, নাজায়েজ হওয়ার জন্য দলিল লাগে। যেমন আপনি বলেন যে আমি প্লাস্টিকের একটা কাপড় পরতে চাই, এখন এটা জায়েজ আছে কিনা? তা আমি বলবো যে জায়েজ আছে। তা আপনি যদি বলেন যে না, প্লাস্টিকের কাপড় পরা যাবে না, তা আমি বলবো দলিল দেন, দলিল লাগবে। কোনো জিনিস নাজায়েজ হওয়ার জন্য দলিল লাগবে। গরুর গোশত খাওয়া যাবে কিনা? আমরা বলছি যাবে। শুকুরের গোশত খাওয়া যাবে কিনা? যাবে না। তো দলিল দেন। তো দলিল আছে কোরআন শরীফে। দলিল কোথায় আছে? কোরআন শরীফে। তো এইরকম প্রতিটা জিনিসের আসল হলো জায়েজ, সেইটা নাজায়েজ হওয়ার জন্য কি লাগবে? দলিল লাগবে। সুতরাং আমরা বলছি যে সালাতু সালাম মানে রসুলের উপরে দুরুদ সালাম পেশ করা, এটাই তো নাকি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলতেছেন, হে মুমিনেরা, আমার হাবিবের উপরে তোমরা দরুদ পড়ো, সালাত পড়ো, সালাম দাও, তাসলিমান, সম্মান সহকারে। এইখানে একটা গ্রামার আছে, হুজুরা বুঝবে, এখানে বসে আছে। এইটাকে বলা হয় মাফউলে মুতলাক। মাফউলে মুতলাক এটা তিন কারণে হয়: আদত, নাও, তাকিদ। একটা হলো মাফুলে মুতলাক, মানে সাধারণ এই মাফুলটা, এইটা একটা মাসদার হবে, এই মাসদারটা তার পূর্বে ব্যবহৃত ফেলের মূল অক্ষর দিয়ে তৈরি হবে। এগুলি আপনারা বুঝবেন না, আপনাদের কাছে ভালো লাগবে না, এক মিনিট বলে শেষ করি। এরপরে মূল অক্ষর দিয়ে তৈরি হবে, অথবা অন্য কোনো অক্ষর দিয়ে আসবে, অন্য কোনো মাদ্দা দিয়ে আসবে, কিন্তু অর্থ এই শব্দেরই দিতে হবে। এই মাসদারটাকে বলা হয় মাফুলে মুতলাক। এইটা তিন ক্ষেত্রে ব্যবহার হয়। এইটা তাকিদের জন্য, জোর দেওয়ার জন্য ব্যবহার হয়, আদত সংখ্যা বোঝানোর জন্য, নাও প্রকার বোঝানোর জন্য, কি জন্যে, কি প্রকারে, কিভাবে, এইগুলি বোঝানোর জন্য আসে। আল্লাহ বলতেছেন সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা তাদের নবীর উপরে সালাতু সালাম পেশ করো তাসলিমান, সম্মান সহকারে। কোন প্রক্রিয়া? সম্মানের সাথে। আমার হাবিবের উপরে সালাতু সালাম পেশ করবে সম্মানের সাথে। সুতরাং যেই যেই জায়গায় সম্মান বজায় থাকে সেই সেই জায়গায় তোমরা রসুলের উপরে দরুদ সালাম পেশ করো। এখন একজন মানুষ আজান দিতে আসছে, মুয়াজ্জিন আজান দিতে আসছে, তার ওযু আছে, তার পবিত্রতা আছে, সে মসজিদের মধ্যে আছে অথবা মসজিদের আঙ্গিনায় আছে, এইটা তার জন্য একটা সম্মানজনক অবস্থায় সে আছে, কি বলেন ঠিক কিনা? সুতরাং এই জায়গায় সালাতু সালাম দেওয়াটা বেশি উত্তম, কারণ সে স্পেশাল ভাবে ওযু গোসল করে আসছে, সে এখন কিয়াম অবস্থায় আছে। আজান বসে বসে দেওয়া জায়েজ আছে? দাঁড়াইতে হবে। তাহলে এখন তার কিয়াম অবস্থায় সে আছে এবং সে পবিত্র অবস্থায় আছে, পবিত্র সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, সুতরাং তখনই তো পড়বে। আচ্ছা, তুমি আজানের আগে দেওয়াটাকে তুমি নিষেধ বলতেছ, এটা জায়েজ নাই, এই নাই সেই নাই। আচ্ছা ভাই, নামাজ পড়ার জন্যে যখন আপনি মসজিদে যাবেন অথবা আজান দেওয়ার জন্য যখন মসজিদে ঢুকবেন, তখন মসজিদে ঢুকার জন্য একটা দোয়া আছে না? আচ্ছা, আপনি নামাজের সময় ছাড়া অন্য সময় মসজিদে ঢুকলেন, তাহলে দোয়া আছে না? একই তো দোয়া নাকি? আচ্ছা, মসজিদে ঢুকার জন্য একটা দোয়া হলো আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, তাই না? <laughs> এটা পরিপূর্ণ না। কি বলতে হবে আপনাকে? আগে মসজিদের দরজায় গিয়ে আপনাকে বলতে হবে বিসমিল্লাহ ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আগে আপনি বিসমিল্লাহ বলতে হবে, রাসূলকে সালাম দিতে হবে। তারপরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। তারপর ওয়াগফির লি যুনুবি জামিয়া, আল্লাহ তোমার নামে রাসূলের উপরে দরুদ ও সালাম পেশ করার পরে তোমার কাছে আবেদন, ফাগফির লি যুনুবি জামিয়া, আমার সব গুনাহ ক্ষমা করে দাও। ওয়াফতাহ লি আবওয়াবা রাহমাতিক, তুমি আমার জন্য রহমতের দরজা খুলে দাও। বলি সুবহানাল্লাহ। তো আপনি তো রাসূলের সালাম ছাড়া মসজিদেই ঢুকতে পারলেন না, বিরোধিতা কার সাথে করতেছেন? আপনি নামাজ পড়তে মসজিদে ঢুকতেছেন, আপনি যদি বলেন যে দাঁড়াইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়া যাবে না, এটা বেদাত, সুতরাং আপনি মসজিদের দরজায় যাইবেন, যাইয়া বিসমিল্লাহ বলবেন, বললে বসে যাবেন, ধুম করে বসে যাবেন, বৈশা ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বলবেন, বৈশা তারপর আস্তে আস্তে আবার দাঁড়াইবেন, দাঁড়াইয়া তারপর মসজিদের ভিতরে ঢুকবেন। ঠিক আছে? যদি আপনি বলেন যে দাঁড়িয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়া যাবে না, এটা বেদাত, তাহলে আপনি মসজিদে গিয়ে বিসমিল্লাহ দাঁড়াই বলবেন, বইলা আপনি বসে যাবেন মসজিদের দরজায়, বইসা তারপর আসসালামু আলা রাসূলিল্লাহ বলবেন, বলে তারপর আপনি আবার দাঁড়াইবেন, দাঁড়াইয়ার পরে মসজিদে ঢুকবেন। মানুষ পাগল বলবেন আপনাকে, পারলে বের করে দিবে মসজিদ থেকে। সুতরাং যে এইগুলি অযথা খামোখা এই ধরনের কোনো বিতর্ক করবেন না। যে কথাটা আমি বলতেছিলাম, কুলি করার পরে আমরা যখন ওযুর জন্য কুলি করি, কুলির পানির সাথে আমাদের মুখের ভিতরের গুণাগুলি ঝরে পড়ে। না, আমরা যে আলোচনাটুকু শুনলাম, আমাদের সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। প্যারা হাজিরিন, আমি হুজুরের অনুমতি ছাড়া হুজুরের কিতাবটা আপনাদেরকে দেখাই দিলাম, এটা সহিহ বুখারী। সুতরাং যদি কারো প্রশ্ন থাকে, আমরা এতক্ষণ অনেক কথা বলেছি না, ওই বিভিন্ন কথাবার্তা, তবলিগের কথা বলেছি, এই কথা বলেছি, সেই কথা বলেছি, অনেক কথা বলেছি, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। যদি কারো প্রশ্ন থাকে চলে আসেন।
যদি কারো প্রশ্ন থাকে চলে আসতে পারবেন, আপনার কাছে যদি কোনো দলিল থাকে আপনি আপনার পক্ষে দলিল নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা বলছি প্রচলিত এই ইসমাইলি তাবলীগ এইটা জায়েজ নাই, আমরা বলছি এই তাবলীগ হকের উপরে নাই, রসুলের তাবলীগের উপরে নাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের তাবলীগের উপরে নাই। যদি এইটার বিরুদ্ধে আপনার কাছে কোনো উপযুক্ত দলিল প্রমাণ থাকে চলে আসেন, আমরা এইখানে মোনাজারা করবো, আমরা রাজি আছি। কি বলেন, ঠিক না? কোনো সমস্যা নাই। আমরা লাঠালাঠিতে বিশ্বাসী না, আমরা মারপিটে বিশ্বাসী না, আমরা কিতাব দিয়ে কোরআন সুন্নায় আমরা বিশ্বাসী। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।